আমি যে আর থাকতে পারছি না। ওগো ঠাকুর, তুমি আমাদের প্রতি একটু সহায় থেকো। বেহুলাকে সারাটি জীবন তুমি আমার পাশে রেখো। কখন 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 বেহুলা আসবে, কখন আমাকে এসে বলবে? ওগো লুকাই।
স্বামী।
বেহুলা, তুমি এসেছো বেহুলা। কিন্তু বলছি কি বেহুলা, তোমার চোখে হঠাৎ করে এমন জল কেন?
হঠাৎ করে বাবার বাড়ির কথা খুব মনে পড়ছে।
হ্যালো,
বলছি কি বেহুলা, এই মাত্র আসলে, কাল প্রভাতে বেড়াই তোমাদের বাড়ি হইতে আমি তোমাকে নিয়ে ঘুরে আসব। এতে কান্না করার কি আছে বেহুলা?
ঠিক আছে
দেখেছ, তোমার আর আমার জন্য আমার বাবা লাখ লাখ করে খরচ করে।
শোনো মা বেহুলা, আমি তোমার শ্বশুর মশাই বলছি, আইজ বিশু কাইল বিশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হয়ে গেলে সকলই তোমার। এই তিন দিন তুমি জেগে থাকবে মা। যদি তুমি নিদ্রায় যাও তাহলে তোমার বাসর ঘরে যে ডাকাতি হতে পারে।
বেহুলা
স্বামী,
চলো না আমরা চলে যাই আমাদের ফুল শয্যায়। চলো বেহুলা, চুপটি করে কেন দাঁড়িয়ে আছো? বেহুলা, কেন জানি না হঠাৎ করে আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, তাই বলছি কি বেহুলা, তুমি আমাকে কিছু খেতে দেবে?
কি বলছেন স্বামী? ও কি
আবার কি হলো
হাই গো,
বেহুলা?
নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর,
বেহুলা, আমি যে আর স্থির থাকতে পারছি না, কেন জানি না হঠাৎ করে আমার মাথাটা ঘুরছে আর প্রচন্ড ক্ষুধা লেগেছে, তাই বলছি বেহুলা আমাকে কিছু খেতে দাও।
বাপের বাড়ি দেখা গো আইলা, স্বামী বেতে বা করো শ্বশুর বাড়ি আইসা গো দেখি আমি লোহার বাসর ঘর।
বেহুলা, লোহার বাসর ঘর, লোহার বাসর ঘর, তো কি হয়েছে বেহুলা? আমাকে একটু খেতে দাও না, আমি যে আর স্থির থাকতে পারছি না গো বেহুলা।
চাহাইল নাই মোর ডাইল নাই রে, স্বামী নাই গো আসতে খরি,
আহ
কারবারি যাব গো আমি চাইলে
আহ আহ বেহুলা, আহ, আমি যে আর পারছি না, আমার যে প্রাণটাই চলে যাচ্ছে বেহুলা, আমাকে কিছু খেতে দাও বেহুলা।
ভিখারি।
আহ
ও করে মো লোহার চাল রে, স্বামী নিচে মায়া মাটি গো, কেমনে কাটিব গো ঠিকই হইয়াছি
আহ আমি কিছুই জানতে চাই না, কিছুই বুঝতে চাই না, শুধু জানি তুমি আমাকে কিছু খেতে দেবে।
যুবতী।
আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর পারছি না।
কলসিতে নায়রে জল রে, স্বামী যমুনা বহু দূরে
না,
গো, কেমনে হইব গো বাহির দুয়ারে শ্বশুর।
আমি যে আর স্থির থাকতে পারছি না বেহুলা। আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর পারছি না।
স্বামী, আপনাকে খেতে দেওয়ার মতো আমার কাছে কিছু নেই স্বামী।
বেহুলা,
জানি না আমার আঁচলে আমার মা কি বেঁধে দিয়েছিল, যা আছে।
দেখি তো কি বেঁধে দিয়েছে। ও, এ তো দেখছি নারকেলের লাড্ডু। ঠিক আছে, আমার এতেই হয়ে যাবে।
বাহ বেহুলা বাহ, এটা লাডু নয়, মনে হলো আমি তোমার হাতের অমৃত সোদা পান করেছি। তাই তো এখন আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছেন স্বামী?
তাই বলছি কি বেহুলা, চলো না আমরা আমাদের ফুল শয্যায় চলে যাই।
স্বামী, আপনাকে একটি কথা বলি, চলুন না আজের রাতটি আপনি ওই পালঙ্কে আর আমি এই পালঙ্কে বসে কাটিয়ে দিই।
বলো। <laughs> বলছি কি বেহুলা, প্রত্যেকটি ছেলে মেয়ের জীবনে একটি স্বপ্নের রাত আসে, আর সেই রাতের নাম হচ্ছে ফুল শয্যার রাত, বাসর রাত। তাই বলছি কি, আজকে কি হেলাই হেলাই আমরা গল্প করে কাটাবো? চলো আমরা চলে যাই আমাদের সেই পালঙ্কে, অন্যদিন আমরা গল্প করব, চলো।
স্বামী, আপনি কেন বুঝতে পারছেন না আমি আপনার সঙ্গে এক পালঙ্কে কিছুতেই থাকবো না।
কেন বেহুলা?
সে কথা আমি আপনাকে বলতে বাধ্য নই।
এমন তো কথা ছিল না বেহুলা, তুমি আমার হাতে হাত রেখে বলেছ লোকাই আমি তোমাকে ভালোবাসি, আর আজকে কি না এই মধুর লগনে এসে তুমি আমাকে বলছো তুমি আমার সাথে এক পালঙ্কে যেতে পারবে না।
ভালোবাসি বলেই তো বলছি যাব না।
ঠিক আছে বেহুলা, তোমার কথাই থাক, তবে থাকো তোমার সেই ফুল শয্যা নিয়ে, থাকো তোমার সেই পালং দিয়ে, আমি লোক লোকে চলে যাচ্ছি এই বাসর ঘর ছেড়ে।
হাই গো পূর্বে দেশ নাচি না গো স্বামী, স্বামী তোমায় খাবো সাপে।
কখনোই না, এ তোমার মিথ্যে কথা বেহুলা, আমি তোমাকে ঠিক ধরেছি, তুমি আমার সাথে শুধু ছলনা করছো, আমাকে তুমি ভালোই বাসনি।
হাই গো তোর লাভা দূরে না রে খাইলে স্বামী কলা না হয় বাতি।
বেহুলা, এখানে তুমি আর আমি। ও, তুমি আমাকে বোকা ভেবেছো তাই না? তুমি আমাকে এটা সেটা বুঝিয়ে আজকে রাতটা এমনি পার করে দিবে তাই না? আমি তোমার চালাকি ধরে ফেলেছি,
হাই গো কাঁচা বাসে গুনে না গো করলে হায়া করে যা হর
আমি কিছুই বুঝতে চাই না। আমি শুধু জানি আজকে আমাদের ফুল শয্যার রাত, আর এই রাতে শুধু তুমি আমার কাছে আসবে, আমাকে ভালোবাসবে। বলছি বেহুলা,
হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা আনরে খাই স্বামী লাগে গো কোষ্টি কোষ্টি
কি হবে? কাঁচা ডালিম ভেঙে খেলে কোষ্টি কোষ্টি লাগবে। আমি তো তোমার আর আমার মধ্যে ডালিমের সম্পর্ক খুঁজে পাচ্ছি না। এতে তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ বেহুলা?
হাই গো পাকা ইয়া খাইলে নারে
আচ্ছা
স্বামী অধিক মিষ্টি লাগে গো।
বেহুলা, তুমি আমাকে এসব কথা কেন বলছো?
স্বামী, আপনি যদি আমার কোনো কথা না শুনেন তাহলে আমার একটি শর্ত আছে।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। কি শর্ত তোমার?
আজ রাতে আপনি আর আমি পাশা খেলবো। আমি তিনটি চাল দেব, আপনি যেমন আমাকে একটি চালে হারাতে পারেন, আমি বেহুলা আপনাকে কথা দিচ্ছি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকবো।
আচ্ছা ঠিক আছে,
আর আপনি আমাকে কথা দিন, আপনি যদি হেরে যান তাহলে আমার সঙ্গে এক পালঙ্কে থাকবেন না।
ঠিক আছে বেহুলা, আমি তোমাকে কথা দিলাম। তাহলে চালো তোমার পাশার গুটি, দেখি তোমার পাশার চাল কি আছে এই কপালে আজকাল।
ঠাকুর, তুমি আমার সহায় থেকো ঠাকুর। ওরে আনরে পাশার গুটি
আনো আনো,
খেলবো
হ্যাঁ খেলবো।
আমি প্রিয় কি পার ক্ষমে চা নিলাম গো পাশা। হাই গো লুকাই হে রে গেল
না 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 না,
গো পাশাই এটা কি আরে বলে লুকার মরণ হইল।
আমি কিছুতেই হারতে পারি না। সামান্য একটি নারীর কাছে যদি হেরে যাই তাহলে তো আমার না না না, আরো দুটি চাল আছে, চালো।
দ্বিতীয় ইচ্ছা নিলাম গো পাশা।
না
হাই গো লুকাই হে
না না না
গেল গো বাসাইডা কি বলে লুকার মরণ হইল।
না না, ওগো ঠাকুর, তুমি আমার সহায় হও ঠাকুর। আরো কি চাল আছে? চালো তোমার পাশা।
তৃতীয় চা নিলাম গো পাশা,
হাই গো বেহিলা রে গেল গো, হাই গো পাহাসার গুটি ছেড়ে গো দিয়ে চলো এক পাহাল অঙ্কে শুয়ো। এখন কি হবে বেহুলা? কি সুন্দর ফুল সজ্জা রাত, কি সুন্দর বাসর ঘর।
পাশার গুটি ছাইরা গো দিয়া দুইজন এক পালো অঙ্কে ছিল গো। দেবপুর কি আরে পাতা আগমন জানিল।
চলো বেহুলা, তুমি তো কথা দিয়েছিলে যদি আমি একটি পাশার খেলায় যদি জিতে যাই তাহলে তুমি এক পালনকে শুবে। এখন কি করবে? বাহ, মেঘ না চাইতেই জল।